যে ছেলেটা এই মাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক শাড়ি চাইলে চুড়ি এনে দেয় চুরি চাইলে দশ টাকার টিপের প্যাকেট খেতে চাইলে বাদাম না খেতে চাইলে শুষ্ক চুমু ওকে যদি আমি আমার বুকের ভেতরটা দেখতে বলি সে শুধু জন্ম দাগ আর তিলটুকু দেখে চোখ সরিয়ে নেয় ও আমার প্রেমিক বৈশিষ্ট্যহীন মেরুদণ্ডটা বাঁকানো খুঁজো হয়ে হাঁটে ভয়ে ভয়ে রাস্তা পার হয় বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখে বলে না পৃথিবীর সব চাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছে ভাইয়ের ব্লাড সুগার বোনের বিয়ে হয়নি ও আমার প্রেমিক অনেক ফুলের নামও জানে না জানে না মিশি কোন দেশের নদী বোঝে না কবিতা কীভাবে লিখতে হয় অঙ্কেও কাঁচা কাল যখন আমি মুখের উপর থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখবো পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেয়া ক্ষত চিহ্ন একে ছাদে যাব সে হয়তো অনেক কিছু বুঝবে অনেক কিছু জানবে হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান হয়তো আঁকবে নিখুঁত কোনো ছবি কিশোরীরা মুক্ত হবে বৃদ্ধেরা নস্টালজিক। আমিও বিকেলে চায়ের আড্ডায় মুখ ফুসকে বলে দেব ও আমার প্রেমিক